সরকারি চাকরিজীবীদের জন্য যে মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, সেটা নিয়ে নতুন তথ্য দিয়েছেন অর্থ উপদেষ্টা। সেই তথ্য কি সে সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে এবং মহার্ঘ ভাতা নিয়ে যে সুখবর দিয়েছিলেন মোখলেছুর রহমান, সেটা কি বহাল থাকছে কিনা সে সম্পর্কেও বলা হবে আজকের ভিডিওতে। তো চলুন মূল আলোচনা, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের এই ছোট্ট পরিবারের নতুন সদস্য আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এখানে যেটা বলা হচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে না দেওয়ার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয় ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এখানে বলেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে কি হবে না এ বিষয়ে কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। তিনি আরও জানান, মহার্ঘ ভাতার বিষয়ে কে সিদ্ধান্ত নিয়েছে তা তিনি জানেন না। সরকার কি তাহলে এই সিদ্ধান্ত থেকে সরে আসলো কিনা এমন প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেছেন, সরকার এ বিষয়ে কখনো সিদ্ধান্ত নেয়নি, অর্থ মন্ত্রণালয় থেকে এর ঘোষণা হয়নি। এর আগে সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশ করা হয় যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত সরকার নিয়েছিল তা দেওয়া হবে না। খবরে বলা হয়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকে ভাতা কার্যকর যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনৈতিক বর্তমান টালমাটাল পরিস্থিতি সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে গত নয় জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান বলেছেন, সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের সরকার মহার্ঘ ভাতার যে সিদ্ধান্ত নিয়েছে তা শিগগিরই বাস্তবায়ন হবে। তিনি জানান, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়, তবে আমি একজন মেম্বার, ইতিমধ্যে দুটি মিটিং হয়েছে, মহার্ঘ ভাতা খুব শিগগিরই হবে, তবে এবার ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল হারে পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় ওই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যুক্ত হবে। এই বাজেটেই মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এই প্রশ্ন তিনি বলেছেন, এই বাজেটে মানে তিরিশ জুনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাল্লাহ। পার্সেন্টের বিষয়ে তিনি বলেন, এ বিষয়ে অর্থ উপদেষ্টা অর্থ সচিবকে জিজ্ঞাসা করেন, তারা কি বলতে পারবে কোন মাস থেকে দরে সে হবে সেটা কিছু সচিব বলেছেন, অনুমান করে বলা ঠিক হবে না। এই বিষয়ে অর্থ উপদেষ্টা অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। এবং অন্য একটি সংবাদ সেটা হচ্ছে যে মহার্ঘ ভাতার বিষয়ে যে সিনিয়র সচিব মোখলেছুর রহমান বলেছেন যে সুখবরটা যে মহার্ঘ ভাতা দেওয়া হবে, পরে কিন্তু অর্থ মন্ত্রণালয় বলেছে এটা এখনো সিদ্ধান্ত হয়নি। তবে মহার্ঘ ভাতা বিষয়ে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছে। মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে সরে আসলে কিন্তু কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছে কর্মচারী ফোরাম। এখানে যেটা বলা হচ্ছে, মহার্ঘ ভাতা যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা বাতিল হলে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছেন এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীরা। তারা জাতীয় প্রেস ক্লাব সামনে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে বক্তারা এসব কথা বলেছেন। ফোরামের সভাপতি লুৎফর রহমানের সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক, সহসভাপতি আশফাকুল আশিকিন এবং এগারো থেকে বিশতম ফোরামের সহসভাপতি মোহাম্মদ আলী সহ অনেকেই। এখানে যেটা বলা হচ্ছে যে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীরা ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেছেন, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে এখন মহার্ঘ ভাতা দেওয়া হবে না। যদি এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। সেটা হচ্ছে একই মাস থেকে কিন্তু কর্মবিরতিতে আছেন কর্মচারীরা, এমনটা কিন্তু জানানো হয়েছে এবং প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। এবং ইতিমধ্যে কিন্তু পনেরো সদস্য একটি দল কিন্তু প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছিলেন। সেখানে কিন্তু প্রধান উপদেষ্টা যে পিএস সাব্বির আহমেদ আছেন তার সাথে দেখা করে এই স্মারকলিপি দিয়েছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যে অবিলম্বে এটির বিষয়ে সমাধান হবে এবং প্রধান উপদেষ্টা বিষয়ে কনসার্ন আছেন, সেটা সমাধানের জন্য কিছুদিন সময় লাগবে, তারপর হয়তো বোঝা যাবে যে মহার্ঘ ভাতা কত শতাংশ এবং কবে নাগাদ সেটা চালু হতে পারে। তবে এখানে কিন্তু মোখলেছুর রহমান তিনি বলেছেন যে এই বাজেটটি কিন্তু মানে তিরিশ জুনের মধ্যে, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে, তার আগে হবে ইনশাল্লাহ। তিনি বলতে চাচ্ছেন যে তিরিশ জুনের মধ্যে বা আগামী যে জুলাই মাসে যে বাজেট আছে সেই বাজেটেও আসতে পারে, এমনটা কিন্তু ইঙ্গিত করেছেন। তবে রিজনেবল হারে পাবেন, এটা অনেক পত্রিকা দেখেছে যে চার হাজার থেকে সাত হাজার আটশো টাকা মতো মহার্ঘ ভাতা পাবেন, এমনটা কিন্তু চাউর হয়েছিল। পরে সেটা কিন্তু একটা স্থগিত অবস্থায় রয়েছে, সেটা সিদ্ধান্ত নিতে হয়তো আরও কিছুদিন সময় লাগতে পারে। এই ছিল আজকে ভিডিওতে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।